একটা ঠাকুরের মূর্তি দেখুন, হ্যাঁ, পঞ্চমুণ্ড ঠাকুর,
সব জায়গায় সব জায়গায় একটা বট মন্দিরে চারদিকে লোক এ করে কয় জায়গায় দেবে বলো?
মহাদেব শুয়ে আছে, মহাদেব হচ্ছে সিংহ পিঠে।
একটাই দিলে তো হয়, একটাই না চারদিকে কটা দেবে বল? এই বট বৃক্ষ এটা কি?
চলুন দেখুন এই ঠাকুরের মূর্তিটার নামটা জানি না, দেখুন পঞ্চমুণ্ড। ভিডিওটা দেখুন আপনারা। এই গয়ায় এসে থেকে এসে প্রেতগয়ায় উঠেছি, প্রেতগয়াতে এটা এই চলুন দেখুন এই ঠাকুরের মূর্তিটা দেখতে পাচ্ছেন। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।
আমার এসো।
সাথে এই আমরা সাতশো চুয়াত্তর সিঁড়ি ভেঙে প্রেতগয়ার ওপরে পৌঁছেছি।
खत्म आपका बाहर परिक्रमा कर लीजिएगा सीधा के।
এই ঠাকুর দেখুন, প্রেতগয়ার উপরে এই ঠাকুর।
जा जा तुम्हारा तो शक्ति है दो प्रणामी, तो दस টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যা খুশি দাও, वहाँ तो दर्शन।
চলুন দেখুন ঠাকুরটা দেখুন।
হ্যাঁ, আমরা তখন থেকে দেবো বলি মা কারবার করতে হবে মা।
चलो ए पिंडा हटाओ यहाँ से।
এই দেখুন এই প্রেতগয়া সাতশো চুয়াত্তর সিঁড়ি ভেঙে উপরে এসছে। হ্যাঁ, দেখছেন এখানে যার বাবা মা মারা যায় এখানে পিণ্ড দিতে আসে, পিতা মাতার উদ্দেশ্যে জল দান জল দেয়। দেখেছেন এখানে
एक, एक बाल्टी पानी ला के रखो यहाँ पर।
पति पत्नी हैं, हाथ जोड़ो माता जी। बोले सारे पितृ, बोले सारे पितृ दोष, प्रेत दोष, अकाल मृत्यु।
शंकर, एक बाल्टी पानी और एक लोटा ला के रखो।
कोई घर में आपकी अकाल मृत्यु भी कोई मरे भी है नहीं है। बोले संभा मृत्यु, बोले संभा मृत्यु, प्रेत आत्मा, भूत आत्मा, सदगति, माता पिता, दादा दादी, नाना नानी को खाने के लिए फल दान।
একটা কালী ঠাকুরের মূর্তি,
आप सारे पितरों प्रेतों को छोड़ के आप जा रहे हैं तो अपने पूर्वजों को खाने के लिए फल दान के लिए पति पत्नी दोनों मिलकर अपने माँ बाप के नाम से दो किलो फल का मोल दो सौ का पुण्य करने का शक्ति दिए भगवान।
নাম জামা দেখেছেন কালী ঠাকুরের মূর্তি। ভিডিওটা দেখে তখন লাইক করুন, শেয়ার করবেন, অনুপ্রাণিত করুন।
है शक्ति
এখানে শেষ করছি, নমস্কার।
सारे पितृ को।